হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং খুব বেশি সময় নিয়ে একটা ব্লগ ভিডিও তৈরি করেছি, কারণ এখানে আজকে অনেক কিছুই ছিল। আপনারা হয়তো দেখতেই পারছেন কিংবা দেখেও বুঝে গেছেন কি বিষয় নিয়ে ব্লগটা তৈরি হতে যাচ্ছে। তো এখানে সব বাটা টাটা সবকিছু রেডি ছিল। এটা অ্যাকচুয়ালি আমাদের বাসায় না, আমার ছোট চাচার বাসাতেই করা। দেন ওরা আজকে মসজিদে ইফতার দিবে, সো সেজন্য আমি জাস্ট একটু ছোটখাটো ভাবে হেল্প করতেছিলাম। প্রথমে এখানে বদিয়াগুলো নিয়েছি, এগুলো হচ্ছে ভিজিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি বাজার বাজার থেকে কিনে নিয়ে আসা হয়নি, প্যাকেটগুলো কিনে নিয়ে আসা হয়েছে। দেন এগুলো বাসায় তৈরি করে দেন প্রিপেয়ার করে পাঠানো হবে মসজিদ। আজকে অনেকজনের আয়োজন ছিল যদিও, কিন্তু হয়ে ওঠেনি করা এ কারণেই, মানে ধরেন মসজিদে ইফতার করা হবে, সাথে সাথে হচ্ছে আপনার আরেক বাড়িতেও আজকে দাওয়াত পড়ে গেছিল। তো সেই জন্যই অল্প অল্প করেই করা হয়েছিল, প্রায় চল্লিশ জনের মতো আইটেম করা হয়েছিল, আর বাকিদের জন্য না। তো প্রথমে আমি বুন্দিয়াগুলো ভিজিয়ে নিয়েছিলাম, আমার চাচি আম্মু সব কাজ করতেছিল, আমি জাস্ট একটু একটু করে বলে দিচ্ছিলাম বসে বসে। দেন উনি কাটাকাটি করতেছে। দেখেন আমাদের দিকে কিভাবে কাটাকাটি করে, ছুরি দিয়ে। অ্যাকচুয়ালি ছুরি দিয়ে খুব পারফেক্ট ভাবে তারা কাটতে পারে, অনেকে বটি দিয়ে কাটতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এলাকার মানুষ বডি ব্যবহার করতে পারে না, তেমন একটা না, খুব সামান্য পরিমাণে কেউ ব্যবহার করতে পারে, কেউ পারে না, এরকম একটা বিষয়। তো সুন্দরভাবে বেগুনিগুলো কেটে নিচ্ছে। বেগুনিগুলো একটু খুব ছোট সাইজ করেই করা হচ্ছে, বেশি অত একটা বড় না, যেহেতু গ্রামে, সো দু পিস করে দেওয়া হবে, এই জন্য এক পিস করে না দিয়ে একটু ছোট সাইজ করে দু পিস করে দিব। দেন কথা বলতে বলতে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এখন বুদিয়াগুলো ভিজিয়ে নিচ্ছি। এখানে প্রায় পাঁচ কেজির মতো বুদিয়া ছিল। দেন ভিজানোর পর সাত আট কেজির মতো হয়ে গেছে, যদিও ক্যামেরা একটু কম দেখা যাচ্ছে, বাট অনেকগুলোই হয়ে যাবে। এই বুদিয়াটা, প্যাকেটের বুদিয়াটা অনেকে ভিজাতে গিয়ে নরম করে ফেলেন, তবে হ্যাঁ অ্যাকচুয়ালি এটা নরম হওয়ার কারণ আপনারা শিরার মধ্যে দিয়ে দেন বুদিয়াগুলো। দেন এর পাশ থেকে আমি বেগুনটাকে প্রিপেয়ার করে নিচ্ছিলাম, একটু লবণ ঝাঁকিয়ে রেখে দিচ্ছি, কারণ বেগুন কেটে রাখলে সেটা কালো হয়ে যায়। সো এজন্য একটু লবণ দিয়ে ছিটিয়ে রাখলে লবণ বেগুনে যে একটা অতিরিক্ত পানি আছে সেটাও বের হয়ে যাবে, প্লাস কালোও হবে না। দেখেন একবারে পারফেক্ট থাকবে। এখন তো বেগুনি ভাজার জন্য অবশ্যই একটা ব্যাটারের প্রয়োজন, সো ব্যাটারটা রেডি করে নিই চলুন। প্রথমেই বেসন নিয়ে নিচ্ছি ছাঁকনির উপর, আমরা এটাকে ছাঁকনি বলি, অনেকে আটার চাল ছেঁকা চালুন বলে থাকে, আমরা ছাঁকনি বলে থাকি সচরাচর। সো বেসন যতগুলো লাগবে একবারেই নিয়ে নিয়েছি। দেন সাথে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো দু চামচ পরিমাণে, চামচ দিয়েই দেওয়া হচ্ছে একটু বড় চামচটা, অ্যান্ড এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে আটাটাকে চেলে নিতে হবে, যাতে করে এটা যদি আপনি ব্যাটারের মধ্যে দিয়ে দেন পানির মধ্যে, তাহলে এটা লেগে যেতে পারে, আঠালো নাও হতে পারে।
হলুদের গুঁড়ো এক চামচ, চামচ দিলে হবে না? আচ্ছা।
সো জন্য সুন্দরভাবে চেলে নিলে কি হয়, ছোট ছোট খিচবি আকারে ছোট ছোট কিছু দানা থাকতে পারে, সেগুলো পড়ে যায়।
এবং খুব ভালো ব্যাটারটা তৈরি করতে সাহায্য করে। আর হ্যাঁ, অনেকেই বেগুনি ভাজতে পারে না কিংবা বেগুনি ভাজলেও নরম হয় না, সরি নরম হয়ে যায় নরম হয়ে যায়। এই জন্য হচ্ছে যে মুচমুচে করার যে প্রক্রিয়াটা আছে সেটা আমি টোটালি এই ভিডিওতে দেখাই দিলাম। দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কাঁচা না, এটা একটু আগুনে টেলে নেওয়া হয়েছে, হালকা ভেজে নেওয়া হয়েছে, অতিরিক্ত ভাজাটা কিন্তু না, নাহলে পুরো পুরো একটা গন্ধ থাকবে। তো বেসনটাকে আমি মিক্সড করে নিচ্ছিলাম। আমার মিক্সড করা হয়ে যাচ্ছে প্রায়, কারণ হচ্ছে এখানে আমি মশলাটা দিয়েই মিক্সড করতেছি, পানিতে দিলে একজোট হয়ে থাকতে পারে, এই জন্য আমি আগেই সব শুকনো উপকরণ মিক্স করে নিলাম। হ্যাঁ, অবশ্যই এখানে আপনি একটু মিষ্টি জাতীয় ইউজ করতে পারেন, যদি আপনি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু ইউজ করতে পারেন। দেন এখানে একটু মিষ্টি দিয়ে পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই একবারে বেশি পানি দেওয়া যাবে না, কারণ একবারে বেশি পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অবশ্যই ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে। ঠিক আমি যেভাবে তৈরি করব আপনারাও ঠিক সেভাবেই তৈরি করতে পারেন। অ্যাকচুয়ালি আমি জাস্ট বলে বলে দিচ্ছিলাম, আর চাচি আম্মু শুধু জাস্ট কাজগুলো করতেছিল। ক্যামেরার সামনে আসা অবশ্য সবার পছন্দ না, যার জন্য আমিও ক্যামেরার সামনে আসিনি, বাইরে থেকেই ভিডিওটা করেছিলাম। দেন এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের রসুন বাটা। দেন যেহেতু অনেকগুলো তাই দু চামচ দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ বাটা পরিমাণ মতো, সামান্য একটু আদা বাটা দিয়েছিলাম, আর মরিচ বাটা। মরিচটা কাঁচা মরিচ বাটা ছিল, বাট পেকে যাওয়ার কারণে একটু লালচে কালার হয়ে গেছে। এই বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ আপনাকে ব্যাটারটা মাখতে হবে, মানে সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করতে হবে নিম্নত পাঁচ থেকে দশ মিনিট। কারণ এই ব্যাটারটা যত ভালো হবে, যত মজবুত আকারে ব্যাটারটাকে তৈরি করা হবে, তত বেশি বেগুনিগুলো মজা করবে। আর অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা, বেগুনিগুলো কিন্তু জাস্ট অসাধারণ মজা হয়েছে। আর বিশেষ করে মসজিদের জিনিস তো, মসজিদে কোনো কিছু দিলে আমার মনে হয় খুব মজা হয়। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই তেল দেওয়াটা, এটা মিস করাই যাবে না। গরম তেল যখন ব্যাটারের উপর দেওয়া হয়, ব্যাটারটা দেখতেও যতটা সুন্দর লাগে এবং বেগুনিগুলো বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে, খেতেও দুর্দান্ত মজা হয়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ব্যাটারের তেলটা দেওয়ার। এবং অনেকক্ষণ যাবত ভাজা হচ্ছে, যেহেতু গ্রামের বাসা, মাটির চুলায় কাজ, সো অনেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর ইফতারেরও সময় হয়ে গেছে প্রায়, আমরা দুটো থেকে আয়োজন শুরু করেছিলাম, পাঁচটা বেজে যাচ্ছিল আয়োজন করতে করতে, তারপরে শেষ হচ্ছিল না, এই জন্য ভিডিও স্ক্রিপ্টগুলো ঠিক তেমন ভাবে নিতে পারিনি। আর আমি আর চাচামুই ছিলাম, সাথে চাচাতো বোনও ছিল, বাট বেগুনিগুলো জাস্ট অসাধারণ মজাদার হয়েছিল এতটুকু বলতে পারি, এবং মুচমুচে ছিল, যদিও ছোট ছোট সাইজ, বাট দেখতে যেমনই হোক না কেন খেতে সুস্বাদু হয়। আর আমার ভিডিওতে টোটালি কোনো এডিট ছাড়াই ভিডিও চলে। দেন একটু বেটার বেঁচে গিয়েছিল, ওটার সাথেই আমি ডালের বড়াটা তৈরি করে নিয়েছিলাম। অবশ্য এই ডালের বড়াটা মসুর কালের ডাল দিয়ে তৈরি করা, এই ডাল দিয়ে যেহেতু তৈরি করা না, সো আপনারা চাইলে এটা দিয়েও তৈরি করতে পারেন, অনেক ভালো হবে। এখানে সেম আগের মতোই সবকিছু বাটা আমি দিয়ে দিচ্ছি, যে বাটাটুকু রেখেছি। ডালে অবশ্য একটু পেঁয়াজ কুচিয়ে দিলে ভালো হয়, মরিচ কেটে দিলে ভালো হয়। অ্যাকচুয়ালি যেহেতু সময় ছিল না, কারণ বেগুনি তৈরি করতে বুট বুন্দিয়া দুটোই বানাতে বানাতে অনেকটা সময় লস হয়ে গেছে। সো আর সেটা এখানে পেঁয়াজ কেটে দেওয়া হয়নি, মরিচ কেটে দেওয়া হয়নি, জাস্ট বাটা যেগুলো ছিল সেগুলো দিয়ে মেখে হালকা করে বেসন দিয়ে সুন্দরভাবে এটাকে তৈরি করা হয়েছিল।
তিন চামচ দিন না।
ভিডিওটা দেখলে অনেকে বুঝতে পারবেন। দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিয়েছি, একটু ঝাল কম ছিল কিন্তু কালারটা দুর্দান্ত ছিল। সাথে হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে জিরের গুঁড়োটা ইউজ করতে পারেন, তবে না ইউজ করাটাই ভালো, যেহেতু পাঁচফোড়ন ইউজ করা হবে।
পাঁচফোড়ন লক করে।
বিশেষ করে কোনো ভাজাভাজির ক্ষেত্রে যদি আপনি পাঁচফোড়নটা দেন, জাস্ট অসাধারণ একটা স্মেল আসে এবং মাঝে মাঝে দাঁতের মধ্যে যখন মৌরিটা পড়ে তখন খুব মজা লাগে। সেই জন্য বেশি করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। সারাদিন রোজা রেখে একটু পাঁচফোড়ন কালো জিরা যদি মুখের মধ্যে না আসে তাহলে কেমন দেখায় বলেন। দেন সব কিছু দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিব বেশ কিছুক্ষণ। এখানেও আমি একটু চিনি ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে চিনি ইউজ করাটা স্বাদের ক্ষেত্রে স্বাদটা একটু বাড়িয়ে দেয়। দেন সুন্দরভাবে আগে সবকিছু মেখে নিচ্ছি। এখন অনেকে বলতে পারেন আপু বেসন দিবেন না? হ্যাঁ, অবশ্যই বেসন দেওয়া হবে, কারণ বেসন না দিলে তো বড়া ভালো হবে না। কিন্তু এখানে যদি একটু চালের গুঁড়া ইউজ করা যেত তাহলে বড়িটা বেশ কিছুক্ষণ মুচমুচে থাকতো। সো কিছু বেসন ইউজ করে নিলাম যাতে করে বেটারটা একটু শক্ত শক্ত হয়, আঠালো হয় এবং খুলে না যায় তার জন্য। দেন আজকের ভিডিওটা তো আমি খুব বড় আকারে তৈরি করেছি, জানি না আপনাদের কেমন লাগবে, তবে সবাই বলে আপু একটু বড় বড় ভিডিও দিবেন। আর হ্যাঁ, যেহেতু গ্রামের বাসা তাই কোনো কিছু নিয়ে যদি মন্তব্য থাকে আপু এটা অপরিষ্কার মনে হচ্ছে, অ্যাকচুয়ালি সব কিছুই পরিষ্কার। আর রান্নাঘরে একটু লাইটের আলো কম ছিল যার জন্য এমন দেখাচ্ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা গ্রামের বাসা, তাই ওরকম পরিপাটি না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বড়াটা সবকিছু ভাজা হয়ে গেছে এবং ইফতারিও রেডি করে নিয়ে যাওয়া হয়েছে, আর বাকি ছিল বাসার মানুষজন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।